তো হ্যালো বন্ধুরা, দেখো ছেলে মেয়েদের খাবার দিচ্ছি। তো কী দিয়ে খাবার দিচ্ছি তো দেখো। তো দেব আলু ভাজি, ডালের বড়া বানিয়েছিলাম, একটা একটা দিয়ে খেলে আবার দেবো, খাও। তো বন্ধুরা দেখো কী দিয়ে খাবার দিচ্ছি ওদের। তো তোমাকে একটা শুকনো লঙ্কা দিয়ে ভাজি, একটা লঙ্কা ভাজি। উনি খান, উনি মরিচ ভালোবাসেন, আর উনি মরিচ খেতে পারেন না, তো ওনাকে আর দিলাম না, খেয়ে নাও। আজকে ঘি নেই, ঘি নেই, তাই ঘি দিলাম না। ঘি না দিলে মনটা খারাপ লাগে না? মনটা খারাপ লাগেনি? দেখি তো, মনটা খারাপ লাগেনি? লাগে না, না? ঘি না হলে মনটা খারাপ হয়, বুঝছেন? উনি হলেন ঘি, একমাত্র ঘিয়ের ভক্ত। সুন্দর করে কামড় দিয়ে খাও। দেখাও তো সবাইকে কীভাবে খায়, দেখাও তো একটা মরিচটা। দেখুন সবাই, উনি মরিচটা খাবেন, মরিচ ভাজি খাবেন, কীভাবে খায় দেখি। খাও তো, খাও তো, খাও তো। সবটা খেতে পারবে? তো ঠিক আছে, দেখা যাবে। উনি নিমিষে নিমিষে খাবেন, আস্তে আস্তে খাবেন, কিন্তু সব কিছু দিয়ে খেতে পারেন। আর উনিও ঝাল খেতে পারেন না, খাবেন স্পিডে। এই দেখুন, সব কিছু স্পিডে করবে, কিন্তু কি করতে পারেন না, ঝাল খেতে পারেন না। তো আমরা জানি ঝাল দিয়ে খেলে তাড়াতাড়ি খাওয়া যায়, আর উনি ঝাল খেতেই পারেন না। তো এখন কি দেবো? দেবো? এখন দেব বেগুন দিয়ে, আলু দিয়ে, আর ডালের বড়া দিয়ে সবজি। এখন বড়া দিয়ে ঝোল দেবো, দিয়ে দেই। ফেভারিট সবজি না? ওনার ফেভারিট সবজি এই সবজিটা, একদম ঝোল ঝোল, পাতলা পাতলা ঝোল ঝোল, পাতলা পাতলা ঝোল ঝোল। আর দেবো? খেয়ে নাও। তাড়াতাড়ি। ভালো হয়েছে? জল দেবো? ধরো না, এ গ্লাসটা ধরো না বাবা, জলটা পড়ে গেল কেন? অন্যদিকে তাকিয়ে থাকিস কেন বাবা? এটা ওই গ্লাসটা নিয়ে, জলটা সবটা শরীরে পড়তো।
খালি রাস্তার দিকে তাকিয়ে থাকিস রে তোরা রে। আগে খেয়ে নে না। এই বাবা, খেয়ে নে। আরে কি করে না করে দেখছো, একটা থাপ্পড় দেবো, থাপ্পড় দেবো নি একটা। দেখছো? এ খাও, দিয়ে দেবো সবজি, দিয়ে দেবো। তাড়াতাড়ি খেয়ে ওঠো বাবা, দুষ্টুমি করে না।
হবে, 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 হবে।
তাড়াতাড়ি খেয়ে ওঠো। তাড়াতাড়ি করো, খেয়ে নাও। বাবা খায় না, তুই সাইকেলের দিকে পরে তাকা, খালি বাইকের দিকে তাকিয়ে থাকে, কি করে না করে।
গরম। গরম।
এদিক দিয়ে আমার ভাতটা বেড়ে নিই। এদিক দিয়ে আমারটাও বেড়ে নিলাম। খেয়ে নাও বাবা, তোমরা খেলে তো মা খাবো। ডাল নেবে? হ্যাঁ, নেবে না? তো খাওয়া দাওয়া কমপ্লিট ওদের। তো আমাদের এই ইটিং ভিডিওটা যদি ভালো লাগে একটা like, share, comment আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ সবার কাছে। তো সবাইকে শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, বাই বাই।